Welcome to my channel Tuba Kitchen. আসসালামু আলাইকুম। আজকে দুই ফ্লেভারের হরলিক্স বানিয়ে দেখাবো। এটা হচ্ছে চকলেট ফ্লেভার, একটা হচ্ছে নর্মাল। হরলিক্স বানাইতে যা যা দরকার: বাদাম এক কাপ, পোলাওর চাল এক কাপ, অঙ্কুরিত গম দুই কাপ। সবগুলিকে ভেজে নিয়েছি। এখন ব্লান করে নিলাম। ব্লান করে এখন আমি দুই ভাগে ভাগ করলাম। একটাতে দিব চকলেট ফ্লেভার আর একটাতে নর্মাল। চকলেট ফ্লেভারের জন্য আমাকে নিতে হবে কোকো পাউডার। কোকো পাউডার প্রত্যেকটা দোকানেই পাবেন। তারপরে লাগবে গুঁড়া দুধ, চিনি, এগুলি একসাথে মিক্স করব। মিক্স করার পরে প্রথমে দিয়ে নিলাম এক ভাগে চিনি। মিশিয়ে নিয়ে নর্মাল যে হরলিক্সটা হবে সেটা চিনি, গুঁড়া দুধ এগুলি দিলেই হয়ে যাবে। আর বাকি আরেকটা ভাগে আমি চিনি, গুঁড়া দুধ আর কোকো পাউডার একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ব্যাস তৈরি হয়ে গেল আমার চটপট হরলিক্স রেসিপি। আর এটা একবারে দোকানের মতো পারফেক্ট হবে, খেতে অসাধারণ, ছোট বড় সকলেই পছন্দ করবে। আর অঙ্কুরিত গম যে নিয়েছি সেটা সম্পর্কে একটু বলবো। অঙ্কুরিত গমের যে ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন কোনো কারণে এটা ডিলিট হয়ে গেছে, তাই এটা অঙ্কুরিত গম কিভাবে অঙ্কুরিত করা হয় সেটা দেখাইতে পারলাম না, দুঃখিত। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। অঙ্কুরিত হচ্ছে যে গমটা আমরা বীজ বপনের জন্য তৈরি করি সেটাই অঙ্কুরিত, অঙ্কুরিত গম। এখন স্টোরেজ করার জন্য নর্মাল ফ্রিজে এক মাস রেখে খাওয়া যাবে, আর বাহিরে সাত আট দিন। এটা আমি এখন একটা হরলিক্সের কৌটায় ভরে নিব, আর দুইটাই আমি নর্মাল ফ্রিজে রেখে খাবো।
তারপর এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নতুন
এখন খাওয়ার জন্য দুইটি গ্লাসে দুই ফ্লেভারের হরলিক্স বানিয়ে দেখাবো। প্রথমটি নর্মাল এবং দ্বিতীয়টি চকলেট ফ্লেভার। খেতে অসাধারণ লাগে। খুব অল্প খরচে বানিয়ে নেওয়া যায় হরলিক্স।
ব্যাস, তৈরি হয়ে গেল হরলিক্স। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হব।